ইউসুফ আলাইহিস সালাম ওই কূপের কিনারা ধইরা বইছে শক্ত হইয়া, বলে ভাই এই পতিত কূপের ভিতরে ফালাইও না, এই কূপের ভিতরে সাপ আছে, বিচ্ছু আছে, আমারে যদি আর ভিতরে ফালাইয়া দাও আমি কষ্ট পাব। এইবার ইউসুফ আলাইহিস সালামকে কূপের থেকে উঠাইয়া হাতে পায়ে রশি লাগাইয়া, আর যখন নাকি মাথার দান সাইরে দেশে, আরে পাকদার উপর রশিদে ঝুলান্ত, আরে ওদিকে চাকু নেছে, কত দূর যাওয়ার পর রশিটা কাইটা দেবে। আসমানের ফেরেশতারা কান্দে আর আল্লাহর দরবারে বলে, আল্লাহ গো, ওই ইউসুফের তুমি ছাড়া কেহ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলে, জিবরাইল জলদি যাও, আমার ইউসুফ যেন কুয়ার নিচে পড়ে না, আমি আল্লাহ বরদাস্ত করতে পারবো না। কারণ নবীর ছেলে নবী হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান, আল্লাহ পাকের ভাবি নবী। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ গো, আমিও বা কই, তোমার নবী ইউসুফ বা কই, দূরত্ব তো অনেক। আমার আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল আমি তো তোমার ছয়শো পাখনা দিছি, ওই ছয়শো পাখা জাগাইয়া তুমি একটা ঝাঁপ মারো, পোস্ত সময় লাগবে না। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এক হাতে ছয়শো পাখা জাগাইয়া যখন নাকি ঝাঁপ মারল, এক মুহূর্তে ইউসুফ আলাইহিস সালামের কুয়ায় চলিয়া আসে। ওদিকে সবে মাত্র রশিটা কাইটা দিল। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম কুয়ার নিচে দাঁড়ানো, ইউসুফ আলাইহিস সালাম যখন নাকি নিচে পড়তেছে, হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম থাবা দিয়া ইউসুফ নবীরে কোলে উঠাইয়া নেছে। আর ইউসুফ আলাইহিস সালাম হয়রান পেরেশান, ডাক দিয়া বলে, তুমি কে? জিবরিল ডাক দিয়া বলে, আমি হইলাম আল্লাহ পাকের ফেরেশতা, ও ইউসুফ তুমি ঘাবড়াইও না, আমার আল্লাহ তোমার মিশরের বাদশা বানাবে। এ নামাজিরা, এ ইমানদারেরা, জাকিরিনেরা, এ মুসলমানেরা, ওরে যাদের কাছে আমার মাওলারে ভালো লাগে না রে বাবা, ও তোমার কাছে কোরআনের আলোচনা ভালো লাগবে না, তোমার কাছে নামাজ মজাদার হবে না, ও বাজান তোমার কাছে রোজা ভালো লাগবে না, ও বাজান তুমি রোজা রাখতে পারবে না, তোমার চোখে পানিও আসবে না। আর যার অন্তরের ভিতরে আমার মাওলার মায়া, ওই আল্লাহর বান্দার নামাজ কামাই দিতে পারে না রে বাবা, ওই আল্লাহর বান্দা রোজা ছাড়তে পারে না, ওই আল্লাহর বান্দা জিকির ছাড়তে পারে না। এবার জানো জাকির দেখবেন ওরে জিকিরে বসে চোখ বাইয়ে বাইয়ে পানি পড়ে, আবার নামাজে দাঁড়াইলে চোখ বাইয়ে বাইয়ে পানি পড়ে, আর বলে আমার মাওলায় কোথায় গেলে আমার মাওলারে পাবো রে? আল্লাহ এ জাকিরিনেরা, এই ইমানদার আমার বাবারা, আমার আল্লাহ যখন এই মাহফিলের ময়দানে নিয়েই আসছে, রসুল আমার হাদিসের মধ্যে বলছে, ওয়াযাকারাহুমুল্লাহু ফি মান ইনদা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, যতক্ষণ বসা থাকবেন বাজান আমার মাওলার পক্ষ থেকে রহমত নাজিল হইতে থাকবে। ওই রহমত যার সিনার ভিতরে পড়বে, আর সিনাটা নরম হইয়া চোখের মধ্যে পানি আসবে, রাখতে পারবে না। আর যারা নাকি চোখের পানি চাইরে দেশে রে বাবা, এইবার জবান থেকে একবার আমার আল্লাহ রে আল্লাহ বললে ডাক দাও, আল্লাহ আল্লাহ। কেন ডাক দিতে পারলাম? কারণ বাজানা আমি বলি আমল নামায় গুনাহ, গুনার কোনো অভাব নাই। আপনার আমল নামায় গুনাহ, গুনার অভাব নাই। নামাজ না পড়ার গুনাহ, রোজা না রাখার গুনাহ, কবিরা সগীরা গুনার বাজান অভাব নাই। চোখে যখন পানি আসছে, এই মুহূর্তে যদি আল্লাহ রে আল্লাহ বললে ডাক দেওয়া যায়, আমার আল্লাহ আপনার আমার ডাকের জবাব না দিয়া পারবে না।
বাবাজান, দুনিয়ার ভিতরে ছেলে যদি বাবার কোলে উঠতে চায়, আর ছেলে বাবার চেহারার দিকে তাকাইয়া আর চোখে পানি ছাইরা করুণ সুরে যখন বাবারে আব্বু বইলা ডাক দেয়, ও বাজান, ওই বাবা সন্তান ধারে কোলে না উঠাইয়া পারে না। আরে মেয়ে মার কোলে উঠতে চায়, আরে কোলে নেয় না। এইবার বুদ্ধিমান মেয়ে চোখের পানি ছাড়ে, আর মায়ের আম্মু বইলে করুণ সুরে ডাক দেয়, আর বলে, মা গো, আমি তোমার কোলে উঠবো। দুনিয়ার ভিতরে এমন কোন নিঠুর মা নাই যে সন্তানটারে টান দিয়া কোলে না লইয়া পারে। এ আমার বাবারা, আমার মাওলার মায়া কি আর চেয়ে কম হইয়া গেল? চোখে পানি নিয়ে যদি তুমি আমি আমার মাওলারে ডাক দিতে পারি, আমার মাওলা বলে সত্তর হাজার নূরের পর্দা উঠাইতে পারবে না। সত্তর হাজার নূরের পর্দা উঠাইয়া সত্তর হাজার নূরের আল্লাহ আল্লাহ। বাজান, ওদিকে তাকাইয়া লাভ নাই, বাজান আমার দিকে তাকাও, অন্তটা মালিকের দিকে ফিরাও। আমার কবরে আমি যাব বাজান, তোমার কবরে তুমি যাবা। আমার হিসাব আমি দেব, তোমার হিসাব তুমি দেব। অনেক আল্লাহর বান্দারা বলতে পারেন, হুজুর আপনাদের মুরিদেরা কেন কান্দে? ও বাজান, এদের অন্তরের ভিতরে আমার মাওলার ভয় জমা হইয়া গেছে, আর জাহান্নামের আযাব সহ্য করতে পারবে না, এই জন্য চোখের পানি দর দর করিয়ে ছাড়িয়ে দেয়। ও বাবা, এদের ভিতরে জিকির আছে, ফিকির আছে, মোরাকাবা মুশাহেদা আছে, যার জন্য এদের চোখের ভিতরে পানি আছে। আল্লাহ আল্লাহ। এরপরে বাজান আপনাদের বলি, অনেক আল্লাহর বান্দা আছে, মেয়ে বিবাহ দেশে আরামে আর ঘুমাইতে পারে না, আর মেয়ে বিবাহ দিয়া আর হবে খাইতেও পারে না, আরে কতক্ষণ যায় কলিজার ভিতরে ছটফটানি শুরু হয়ে যায়, আবার দৌড় দিয়ে ঘরে যায়, আর তার মেয়ের জামা কাপড় থাকলে ওদিকে তাকাইয়া তাকাইয়া দেখে, আর চোখের পানি ছাড়িয়া দিয়া কান্দে।
দুনিয়া সাধারণ একজন মেয়ের মায়ায় যদি তোমার এত বেকুল বানাইতে পারে, আরে সাধারণ একজন মেয়ের মায়ার কারণে তোমারে যদি এত পাগল বানাইতে পারে, আমার মাওলার মায়া মোহাব্বত কি আর চেয়ে কম হয়ে গেল? যার অন্তরের ভিতরে আমার মাওলার মায়া, তারে বুঝি পাগল বানাইতে পারে না। কিসের জন্য আইলাম রে এই প্রেমের বাজারে, লইয়া যাব অন্ধকার কবরে। ডাইনে মাটি বামে মাটি, নিচে মাটির বিছানা, উপরে বাঁশের ছাউনি, পালাইয়া যাইতে পারবা না। ছেলে বলবে মেয়ে বলবে, ভুলবে সাদের স্ত্রী, ওই কবরে মাওলা ছাড়া কে নাই, ওই কবরে মাসুক ছাড়া কে নাই, ওই কবরে আমার বন্ধু ছাড়া কে নাই। কি যে উপায় হবে আমার মরণে, চিন্তা করে দেখো শোনি জীবনে, চিন্তা করে দেখো শোনি জীবনে, ছেলে কাঁদবে মেয়ে কাঁদবে, আল্লাহ ছেলে কাঁদবে মেয়ে কাঁদবে, কাঁদবে সাদের স্ত্রী, ওই কবরে মাওলা ছাড়া কেহ নাই। এ দাড়ি বাঁকা আমার বাবারা, এ যুবক আমার বাবারা, ওরে যাদের চোখ বাইয়ে পানি পড়ে, ঘাবড়াইও না রে বাবা, ঘাবড়াইও না। আমার মাওলার দরবারে চোখের পানির বড় মূল্য, চোখের পানির বড় দাম। বাবাজান কাঁদলে আমার মাওলা খুশি হয়, কাঁদলে বাজান জাহান্নামের আগুন হারাম হয়, কাঁদলে আমার মাওলা গুনাহ মাফ করে, কাঁদলে মা বাবার কবরে আগুন আমার আল্লাহ বন্ধ করিয়া দেয়। এই এতিমেরা, যাদের মা বাবা অন্ধকার কবরে, ওরে মা বাবার কবরে আগুন না লিভাইয়ে বাড়ি যাইও না। ওরে যাদের জোরের ভাই অন্ধকার কবরে, ওদের কবরে আগুন লিভার বাড়ি রওনা দাও। ও যাদের জোরের বোন অন্ধকার কবরে, ওই কবর আগুন না লিভাইয়া বাড়ি যাইও না। আল্লাহ আল্লাহ আপনি তাকাইয়ে দেখেন, আল্লাহ আল্লাহ দাড়ি বাগা বুড়ারা কান্দে, আমার যুবক ভাইরা কান্দে। এ যুবকেরা বলেন, আপনারা যদি বলেন হুজুর নামনি আমাকে পাও ধরেন, পাও ধরলে নামাজ আর ছাড়বো না, পাও ধরলে রোজা আর ছাড়বো না। ও বাবান একবার না দুইবার না হাজার বার পাও ধরতে রাজি আছি বাজার, এরপরও বাজার নামাজ ছাইরো না। কারণ বাজান বেনামাজের কবরটা স্বাভাবিক থাকবে না। ওই বেনামাজের কবরে এক নয় দুইটা নিরানব্বইটা সাপ জমা হইয়া যাইবে, ও পেঁচাইয়া পেঁচাইয়া কামড়াইবে, বাগার জায়গা পাবা না। আল্লাহ আল্লাহ আযাবুন আযীম, আযাবুন আলীম। বাজান দুনিয়ার সাপে যদি কাঁদে বিষ নামান যায়, আর কবরের সাপে এত বিষধর সাপ, একবার যদি কামড় দেয় চল্লিশ বছরে বিষ আর কমবে না। বাজান কামড়ের উপরে কামড়, বাগান জায়গা পাবো না। আর যদি বাজান চোখের পানি ছাড়িয়ে দিয়া মালিকের দরবারে কানতে পারো, এই চোখের পানি খাতিলে আমার মাওলা তোমার আমার জাহান্নামের আগুন হারাম করবে। আমার মাওলা ডাক দিয়া বলবে, আয় এবং তোর জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করিয়া দিলাম। কাজী আমতলীবাসী ভাইদের আবার বলি, বাজার নামাজ ছাইর না, সামনে রমজানের রোজা আসতেছে, বাজার রোজা কামাই দিও না। ও বাজার সকাল সন্ধ্যা আমার মাওলার নামে জেকের করি, ওরে বাবা খাস পর্দা করিও, আর আল্লাহর দরবারে দোয়া চাই আমার আল্লাহ যেন আপনাকে এবং আমাকে আমার আল্লাহ যেন খাঁটি মুসলমান বানাইয়া এরপরে যেন কবরে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনি একটু তাকাইয়া দেখেন, আল্লাহ আমার ভাইদের নিয়ে হাত জাগাইলাম, আল্লাহ আপনার কি মায়া লাগে না? আল্লাহ আপনার কি দয়া লাগে না? আল্লাহ মেহেরবানি করে জীবনের সমস্ত গুনাহ আপনি মাফ করিয়া দেন। আল্লাহ যাদের নিয়ে হাত জাগাইলাম, মাবুদে আমি জানি না আমার কোন ভাই আমার মতো বাপ হারাই এতিম, আল্লাহ আমি জানি না কার মানা। আল্লাহ যাদের জন্ম দুঃখিনী আব্বু আম্মু অন্ধকার কবরে সে আমাদের দিকে তাকাইয়া কান্দে, মেহেরবানি করে দোয়ার খাতিলে তাদের কবর গুলা কেমনে জান্নাতের বাগান বানাইয়া দেন। আল্লাহ আমাদের উপরে খাস রহমত নাযিল করেন, সব ধরনের বালা মুসিবত থেকে আপনি আমাদের সকলকে হেফাজত করেন। আল্লাহ মাদ্রাসা খানাকে আপনি কবুল করে নেন, যাদের ওসিলায় মাহফিল হইলে এদের আপনি কবুল করে নেন। যারা টাকা দিল, পয়সা দিল, শ্রম দিল, কাউকে আপনি মাহরুম করিয়েন না। আল্লাহ মা বোনরা যারা হাত জাগাইছে।